আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন stem cell থেরাপি আজকে মেডিকেল সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ রিসার্চ দিক, যেখানে দেখা যাচ্ছে যে stem cell থেরাপির মাধ্যমে অনেক ধরনের জয়েন্ট রিপ্লেসমেন্ট রোধ করা সম্ভব, অটিজম, পার্কিনসন্স, ডাইমেনশিয়া, ডিফারেন্ট স্টেজের liver disease, heart failure, stroke complication, অনেক সিরিয়াস অটোইমিউন ডিজিজ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাস, ALS, MS, fibromyalgia সহ অনেক রোগগুলা খুব সহজেই কন্ট্রোল করা যাচ্ছে। আজকে ভিডিওতে আমি বলবো কোন থেরাপি অটোলোগাস নাকি অ্যালোজেনিক, মেসেনকাইমাল বা প্লুরিপোটেন্ট, কোন ধরনের সেল কোন রোগের জন্য কার্যকরী। বেশ কিছু মডার্ন রিসার্চ আমি পেয়েছি, আপনার কাছে দেখাবো। স্পেসিফিকলি অটোলোগাসটা কেন এত কার্যকরী সেটা আমি কিছু লেটেস্ট রিসার্চ তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা জানেন অটোলোগাস হচ্ছে আপনার শরীর থেকে নিয়ে আপনাকে দেওয়া হচ্ছে একটু হারভেস্ট করার মাধ্যমে, যাতে করে শরীরে এসে ভালো গ্রো করতে পারে। যেখানেই ডেফিসিয়েন্সি আছে, যেখানে কোনো মেজর ইস্যু আছে, যে রোগগুলা কখনো ভালো হতো না বলে ধরে নেওয়া হচ্ছিল বা তাই হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু stem cell রিসার্চ দেখা যাচ্ছে যে এই মেজর রোগগুলো বা সিরিয়াস কন্ডিশন থেকেও সুস্থ হওয়া সম্ভব। স্পেশালি ফ্লোরিডা গভর্নমেন্ট যখন এটা নিয়ে কমপ্লিট অ্যাপ্রুভাল দিয়েছে, এমনিতেই FDA stem cell রিসার্চের জন্য আমাদের ল্যাব এবং আরও কিছু ল্যাব বিভিন্ন লেভেলের রিসার্চের জন্য অ্যাপ্রুভাল দিয়েছে। আমরা অ্যাপ্লাই করে চমৎকার রেজাল্টও পাচ্ছি। কারেন্ট রিসার্চ দেখা যাচ্ছে যে এটা অত্যন্ত powerful autoimmune organ failure, kidney disease specifically এবং জয়েন্ট এবং ব্রেন ডিজিজগুলোর জন্য। আমি অনেক আগে রিসার্চ একটা যেটা আমি বারবার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সুইজারল্যান্ডের বেজেল ইউনিভার্সিটি হসপিটাল, তারা 473 জন পেশেন্টের উপর যখন অটোলোগাস স্টেম সেল অ্যাপ্লাই করলো এবং তাদের বেশিরভাগের অটোইমিউন সহ কিছু রোগ ছিল এবং তারা চমৎকার ফল পেয়েছে। তখন থেকে মূলত অটোলোগাস স্টেম সেলটা মানুষের কাছে রিসার্চের জন্য বিভিন্ন হসপিটালে ডাক্তার যারা ট্রায়াল করছেন আমাদের টিমের, তারা ইন্টারেস্টেড হয়ে উঠে ওয়ার্ল্ড ওয়াইড। আবার হসপিটাল 370 জন পেশেন্টের উপরে অ্যাপ্লাই করেছে যারা বিভিন্ন রোগে আক্রান্ত এবং তাদের মধ্যে 299 জন লোক অনেকগুলা স্কেলে ইমপ্রুভ করেছে। এবং stem cell নিয়ে আমেরিকাতে সবচেয়ে বড় রিসার্চ হয়েছে Duke Medical Center, specially autologous stem cell রিসার্চের জন্য। So Duke University Medical Center 2017 সালে তারা 24 জন চিলড্রেনের উপরে 2 থেকে 5 বছর বয়সী যারা, তারা দেখিয়েছে যে তাদেরকে অটোলোগাস স্টেম সেল দেওয়ার পরে উইথিন 6 মান্থের মধ্যে তাদের যে বিহেভিয়ারাল, তাদের যে vocal issue, socializing issue, attention deficiency, এই সবগুলো স্কেলেই তারা ইমপ্রুভ হয়েছে এবং এটা 6 মাস এই ইনফিউশনটা কন্টিনিউ করতে হয়। এরপরে 2017 সালের পরে 2020 সালে একই Duke University Department of Psychiatric তারা এবারে 180 জন চিলড্রেনের উপর গবেষণা করে, যেখানে তাদের বয়স 2 থেকে 7 বছর। তারা দেখিয়েছে এই ধরনের বাচ্চারা আস্তে আস্তে 6 মাস ইনফিউশন করার পরে একটা মেজর চেঞ্জ তারা দেখতে পায়। এবং সবচেয়ে লেটেস্ট যে রিসার্চটা দেখিয়েছে সেটা হচ্ছে Miami Miller School of Medicine, তারা stem cell therapy specially autologous apply করেছে বিভিন্ন ভাস্কুলার ডিজিজ, যাদের হার্ট ডিজিজ বা স্ট্রোক পেশেন্ট এবং নিউরোলজিক্যাল ব্রেন ডিজিজ যাদের আছে, পার্কিনসন্স, ডাইমেনশিয়া এবং অটিজম, এইসব পেশেন্ট অ্যাপ্লাই করেছে এবং ইস্কিমিক হার্ট ডিজিজ আছে, তাদের ইস্কিমিক ইনফ্লামেশনগুলো আস্তে আস্তে কমে আসে এবং নিউরোলজিক্যাল ফাংশনগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হয়। এখন কথা হচ্ছে অটোলোগাস স্টেম সেল কীভাবে হিলিংটা করে, যেটা দেখিয়েছে Georgia Institute of Technology, GIT, তাদের রিসার্চে দেখিয়েছে যে কীভাবে মেকানিজম কাজ করে এই ধরনের autism, Parkinson's, ischemic heart disease, সব ধরনের হার্টের ইস্যুগুলোর কথা বলা হচ্ছে। এই অটোলোগাস স্টেম সেল বা অ্যালোজেনিক এটা কীভাবে কাজ করে? Georgia Institute of Technology, GIT দেখিয়েছে যে যখন আমরা stem cell শরীরে দেওয়া হয় তখন stem cell growth factor, cytokines, exosome release করে, যেটা অ্যানজিওজেনেসিস, নতুন ব্লাড ভেসেল তৈরি করে। তারা অ্যাপোস্টোসিসকে প্রমোট করে, মানে সেলের যে স্বাভাবিক যে জীবন ধারণ বা সার্টেন টাইমের পরে মৃত্যু হওয়া, নতুন কোষ তৈরি হওয়া, বডি ক্লিনজিং হওয়ার প্রসেসটাকে এনহ্যান্স করে। এবং stem cell anti inflammatory molecule যেমন TGF বেটা এবং IL-10, prostaglandin E2 secrete করার মাধ্যমে শরীরের ওভারঅল ইনফ্লামেশনটাকে কমিয়ে নিয়ে আসে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে টি সেল প্রোডাকশনকে প্রমোট করার মাধ্যমে, T cell is a killer cell, শরীরের ইমিউন সিস্টেমকে এনহ্যান্স করে, যাতে করে শরীরের প্রত্যেক সিস্টেমকে এটা সাপোর্ট দিতে পারে টু হিল অ্যান্ড রিজেনারেট। এবং stem cell অক্সিডেটিভ স্ট্রেসকে রিডিউস করে, যেটা শরীরে ফাইব্রোসিসকে কমায়, যাতে শরীরে লাম্পস অ্যান্ড বাম্পস বা ফাইব্রয়েড তৈরি হতে না পারে এবং ড্যামেজ সেলগুলো ক্লিন হতে পারে এবং অর্গানগুলোকে প্রোটেক্ট করে। এবং এই stem cell শরীরে সে মেসেঞ্জার RNA secret করার মাধ্যমে ইনজুর সেলকে তার হিলিংয়ে সাহায্য করে। এখন আপনি কোনটা করবেন, অ্যালোজেনিক করবেন নাকি অটোলোগাস করবেন? যদি অ্যালোজেনিক করেন সেটা করতে হবে যখন যাদের diabetes আছে তাদের অটোলোগাস করা ঠিক নেই, যাদের শরীরে নিজের সেলগুলো খুবই উইক। আবার যাদের cancer আছে তাদের জন্য NK কিলার সেল দিয়ে cancer কে মারতে হয়, stem cell না দেওয়াই ভালো। যাদের শরীরে একদমই ফ্যাট নাই, তাহলে তো আমরা ফ্যাট থেকে সেলটা এক্সট্রাক্ট করা সম্ভব না, সেক্ষেত্রে তাদেরকে অ্যালোজেনিক দেওয়া লাগবে। আদারওয়াইজ যাদের বেলিতে আনা ফ্যাট আছে, এখান থেকে ফ্যাট এক্সট্রাক্ট করে সেল নিয়ে এটাকে হারভেস্ট করে এটাকে অ্যাক্টিভ সেল আকারে আমাদের শরীরে ইনফিউজ করা যায়। এবং এই ইনফিউশনটা কিডনি, লিভার, হার্ট, বিভিন্ন অটোইমিউন ডিজিজ যেমন লুপাস, হাসিমোটো, MS, ALS সহ অনেক রোগের জন্য কাজ করে। আর সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে ব্রেন ডিজিজের জন্য, পার্কিনসন্স এবং dementia, more specifically autism patient. আপনারা জানেন ডক্টর অলোক শর্মা আমাদের ইন্ডিয়াতে, আমাদের বাংলাদেশের পাশেই, উনি কয়েক হাজার অটিজম পেশেন্টের উপর যখন অটোলোগাস স্টেম সেল অ্যাপ্লাই করেছে, stem cell অ্যাপ্লাই করার পরে তাদেরকে 19 মান্থ তাদেরকে অবজার্ভ করেছে এবং দেখেছে 90% পেশেন্ট একটা মেজর ইমপ্রুভমেন্ট হয়েছে। এবং তিনি এটাকে পাবলিশ করেছেন 2023 সালে তার এই সাকসেস এবং ডেটাগুলোকে। উনি দেখিয়েছে উনার যে 90% সাকসেসের মধ্যে এই অটিজম পেশেন্টদের এই অটোলোগাস স্টেম সেল করার মাধ্যমে তাদের অ্যাটেনশন ডেফিসিয়েন্সি থেকে ইমপ্রুভ হয়েছে, তাদের কনসেন্ট্রেশনটা বাড়ছে, তারা এখন কমান্ড ফলো করে, তাদের আই কন্ট্যাক্টটা ভালো, তারা এখন তো অস্থির না, মানে ADHD কমে আসছে, তারা যে কথা বলতে শুনতো না, মানুষের সাথে মিশতো না, বা সোশ্যাল ইন্টারাকশনটা বেড়েছে, হাইপার অ্যাক্টিভিটি ইমপ্রুভ হয়েছে, স্পিচ ডিলে বা স্পিচ ডেফিসিয়েন্সি বা ডিফিকাল্টিসটা ইমপ্রুভ হয়েছে। ডক্টর অলোক শর্মা দেখিয়েছে যারা খুব অ্যাগ্রেসিভ তাদেরও বিশাল ইমপ্রুভমেন্ট হয়েছে, তাদেরও অ্যাগ্রেসিভনেসটা কমে এসছে। এছাড়া stem cell নিয়ে, এছাড়া অটোলোগাস ভিয়েতনামে অনেকগুলো ডেটা দেখা যাচ্ছে যারা সার্টেন পেশেন্টের উপর অ্যাপ্লাই করে 2 ইয়ার্স পর্যন্ত অবজার্ভ করে তারা দেখিয়েছে যে ওভার 90% সাকসেসফুল। এবং ইউকে থেকে রিসার্চ দেখা যাচ্ছে 2024 সালে ভেরি রিসেন্ট রিসার্চ দেখা যাচ্ছে তারাও একটা বড় ধরনের সাকসেস দেখাচ্ছে এখানে। এবং মেক্সিকোতে সাকসেস তো অনেক আছে, তারা অটিজম পেশেন্টের উপরে তাদের বিহেভিয়ার, তাদের স্কিল ডেভেলপমেন্ট, তাদের কমিউনিকেশন ক্ষেত্রে অনেক ইমপ্রুভ দেখিয়েছে এই রিসার্চটা, যেটা 2021 সালে পাবলিশ করেছে ডক্টর মার্টিনেজ এবং ইউনিভার্সিটি অফ অটোনোমা মেক্সিকো এই পাবলিশটা করেছে। সবচেয়ে পাওয়ারফুল রিসার্চ যেটা ডক্টর অলোক শর্মা, উনি 6 মাস ইনফিউশন করার পর ফলটা দেখেছে। তো আপনারা যারা stem cell নিচ্ছেন, আপনারা যেমন 6 মাস এই অটোলোগাস করার পরে একটা মেজর চেঞ্জ দেখবেন ইনশাআল্লাহ, আশা করছি 90% কেসে। এবং যাদের cancer, তাদের stem cell না, তাদের জন্য হচ্ছে এনকে কিলার সেল, যারা সিলেক্টিভলি cancer সেলকে মারতে পারে এবং সেটা স্টেজ 4-এ হলেও you can try C কতটুকু ইমপ্রুভমেন্ট হয়। এবং যাদের চুল পড়ে যাওয়া, তারপর যাদের স্কিন মানে গ্লোরি কমে যাচ্ছে বা এজিং হয়ে যাচ্ছে, যাদের সেক্সুয়াল ইস্যু আছে, এই সবগুলোর জন্যই আপনারা সহজে PRP এবং মাইক্রোনিডলিং করতে পারেন। এটা অত্যন্ত পাওয়ারফুল, সেফ এবং মানে 100% কাজ হয় আর কি। stem cell বিষয়ে যে কোনো প্রশ্ন আমাকে জানাবেন। যদি মনে হয় আপনি কনসাল্ট করতে চান, আপনার জন্য কতটুকু সুইটেবল এবং কতটুকু আমাদের FDA approval আছে আমাদের ল্যাবের জন্য, এই যদি সব জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি এক্সপ্লেন করব যে আপনার যে মেজর রোগগুলোর জন্য কোন স্টেম সেলটা কতটুকু কার্যকরী হতে পারে, রিসার্চ কি বলে, আমি আপনাকে তুলে ধরবো। যদি হেল্প লাগে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে গাইড করব কোন ধরনের ডক্টর, কোন ধরনের সার্জন বা কোন ধরনের সেল কতটুকু কতদিন, এই ব্যাপারে আপনাদেরকে ডিটেল ধারণা দেবো। যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে স্কেজুল করবেন ইনশাআল্লাহ। সিরিয়াল দেওয়ার জন্য নাম্বারে কল দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
Fortunately for me, I was 100% of my donor cells immediately after the transplant, and I remain 2.5 years later 100% my donor cells.
Because he's improved, he's going more, he's not going back, you know?
That's good.
He's going, I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে এটা ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
The actual stem cell transplant did also cause me quite severe upset stomach. I found that actually maybe taking moist wipes in with you might help, or they certainly assisted me. So that might be a preparation tool that might be quite useful.
Now he just to talk more word, I think.
More word.
That's yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ, এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.
I'm feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4 or 5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো।